আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আপনি কিভাবে এসএসসি রেজাল্ট দেখবেন এবং বিভিন্ন এডুকেশনাল রেজাল্ট দেখবেন? তো প্রথমে আপনি ক্রোমে চলে যাবেন। ক্রোম থেকে যাওয়ার পরে আপনি এখানে বোর্ড অফ রেজাল্ট দু হাজার পঁচিশ এটাতে উপর ক্লিক করবেন।
রংপুর পরীক্ষা দিয়ে প্রথম
নিচে আসার পরে এই এটা নতুন একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটের উপর ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এখানে আপনি চয়েস দিবেন, আপনার যেটা চয়েস, এসএসসি দাখিল, তারপর হচ্ছে ইয়ার পঁচিশ, আপনি যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডের, তারপর যেখানে যে চয়েস টাইপ রেজাল্ট, তারপরে এখানে হচ্ছে আপনার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা বসাই দিবেন। এখানে একটা চার ডিজিটের কোড আছে, কোডটা অবশ্যই এখানে বসাই দিবেন। দেওয়ার পরে গেট রেজাল্ট উপর ক্লিক করবেন। যদি না হয় তাহলে বারবার ট্রাই করবেন, ট্রাই করলে অবশ্যই হয়ে যাবে। আসার পরে এখানে একটা দেখেন, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পরে তা আবার সার্চ অপশনে যাবেন, সার্চ অপশনে গিয়ে এটা পেস্ট করবেন। করার পরে এরকম একটা পেজে চলে আসবে। তারপরে এখান থেকে এসএসসি রেজাল্ট এটার উপর ক্লিক করবেন। এটার উপর এখানে ক্লিক করার পরে আপনার এখানে রোল নাম্বারটা দিবেন, সাবমিটের উপর ক্লিক করবেন।
আইডি বানাই
ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনি কত নাম্বার পেয়েছেন এবং কোন কোন অধ্যায়ে কোন কোন সাবজেক্টে এখানে দেখতে পারবেন।
বিশ্বাস করে ফেলা।